ও মা, তোমার এত শাড়ি থাকতে তুমি এই শাড়িটা পরেছো কেন?
বল। দুটো শুকুর গেলাম তুলিনি, তাই এইটা ঘরে ছিল। তা
কত নতুন নতুন শাড়ি রয়েছে সেগুলো।
আছে, তা কি আছে? আছে বলে সব শাড়ি পরতে হবে এমন কোনো কথা নেই। পরতিস তো একটা দুটো করে পরতিস তো।
এটা কে দিয়েছে?
এটা আমার শিখা গেছে।
শিখা। শিখা আবার পুজোতে শাড়ি দিয়েছে, আবার আরেকটা শাড়ি দিয়েছে। শিখা প্রচুর শাড়ি দিয়েছে।
শিখা তিনখানা শাড়ি দিয়েছে।
আর আমি?
তুই তো তিনখানা দিলি, মমতা একখানা দিয়েছে,
তারপর
আমার বোন একখানা দিয়েছে, মমতা দুখানা দিয়েছে, আমার বোন একখানা দিয়েছে।
মমতা কোথায় একখানা দিয়েছে? মমতা দুখানা দিয়েছে শাড়ি।
শাড়ি তো অনেকগুলো শাড়ি
অনেক শাড়ি পেয়েছো। এ পুজোতে অনেকগুলো শাড়ি পেয়েছে। একটা শাড়ি আমি নিয়ে নেবো,
নিবি এখন?
পরবো আমি।
নিবি নিবি।
হ্যাঁ।